বাচ্চাদের মন ভালো করার জায়গা কিন্তু একটাই, আর মন ভালো করার জিনিস ফুচকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই কথা কেন বললাম, আমার মেয়ের মনটা খুবই খারাপ। গত এগারো তারিখে আমার পোষা বিড়ালটা মারা গিয়েছে, সেই থেকে মেয়েটার খুবই মনটা খারাপ। সেক্ষেত্রে মন ভালো করার জন্য চলে গেলাম মেয়েকে সুস্থ করার জন্য ফুচকার টহলে, অর্থাৎ ফুড ভিলেজে। তো ফুড ভিলেজে যাওয়ার পরে মেয়ের মনটা মোটামুটি ভালো হয়ে গেল। আর এখানে যে অলরেডি তারা অর্ডার করার জন্য প্রস্তুত, তো কি কি অর্ডার করছে দেখতেই পাচ্ছি। দেখি কি কি অর্ডার করে তারা। বাবা মেয়ে বসেই অর্ডার করছে, আর তাদের অর্ডারে আমিও খাবো, কিন্তু আমার আর কোনো পছন্দ আর অপছন্দের কোনো কিছুই নেই। তারা যেটাই পছন্দ করবে ওটা আমারও পছন্দ, কারণ আমি ফুচকাটা পছন্দ করি, তবে বাহিরেরটাই ভালো লাগে, আবার মাঝে মাঝে খারাপও লাগে। নিজে ঘরেই তৈরি করে খাই, কিন্তু ঘরেরটা মেয়ে আজকে খাবে না, এজন্য বলছে যে ফুড ভিলেজে যাব। তো যাই হোক, মন ভালো করার জন্য যেতেই হবে। তো বাবা মেয়ে আমি একসাথে চলে গেলাম। তো তারপরে তারা চা খাবে, তান্দুরি চা, তারপরে কি এখানে জুস, তারপরে ফলের জুস আছে বিভিন্ন প্রকারের, ইয়া এখানে এই যে লাচ্ছা টাচ্ছা এগুলো সব কিছুই আছে মোটামুটি। তো সব কিছু থাকার পরও আমি দেখছি পরিবেশটা কেমন। তো পরিবেশটা এই যে খুবই ভালো লাগলো আমার কাছে। রেস্টুরেন্টে বসেছিলাম, খুব ভালো লাগলো। তো অলরেডি আমাদের অর্ডারের প্রথমে যে অর্ডারটা দিয়েছিল সেটা চলে আসছে। এটা হচ্ছে পানিপুরি ফুচকা। তো পানিপুরি ফুচকাটা হচ্ছে এমনই, সেটা তারা সব কিছু রেডি করে রেখে যাবে, আমাদের তৈরি করে খেতে হবে, মানে আমরা বানিয়ে বানিয়ে খাবো, এটাই আর কি। তো ওটা একটু টাইম লাগবে। তো যাই হোক, এই জন্য ওটা আমাদেরকে আগে দিয়েছে। তো আমরা এই যে বসে গেলাম খাওয়ার জন্য রেডি, অলরেডি ফুচকাও চলে এসেছে এর মাঝে। তো আমরা এই ফুচকা এগুলো খাওয়া দাওয়া শেষ করে মানে খাওয়া শুরু করে দিয়েছে আমার মেয়ে অলরেডি। তো দেখতেই পাচ্ছেন এখন আমাদের খাওয়া দাওয়া শেষ করা হয়ে গেলে মেয়ে আবার বলছে, আব্বু এগুলো খাওয়ার পরে কিন্তু আমি আরও একটা জিনিস খাবো, সেটা হচ্ছে আইসক্রিম। আইসক্রিম হচ্ছে তার প্রিয়, কিন্তু তার আবার ঠান্ডার প্রবলেম আছে, তো সেক্ষেত্রে আমরা খেতে দেই না সব সময় আইসক্রিম। মেয়ে আবদার করেছে, বাবা কি না দিয়ে পারে, অর্ডারটা করেই ফেললো। তারপরও সে চুপি চুপি স্কুলে যখন যায় তখনও খায়, আবার এই যে আমার সাথে যখন যায় তখনও খায়। আর আইসক্রিমটা আমারও পছন্দ, আমারও ঠান্ডার প্রবলেম, মেয়েরও ঠান্ডার প্রবলেম, সেক্ষেত্রে দুজনেই আইসক্রিম খাই, কিন্তু কি আর করার। তো আমি আইসক্রিম খেতে চাচ্ছিলাম না, তারপরও মেয়ে বলল, আম্মু আপনি একটা কম দামের আইসক্রিম খান। তো যাই হোক, এই যে কম দামের আইসক্রিমটা আমাকে দিয়ে দিয়েছে। আর এই কম দামের আইসক্রিমটা এমনই যে ফ্যানের বাতাসেই আস্তে আস্তে গলে পড়ে যাচ্ছে, ওর উপরে আমি কিভাবে খাবো, সবই তো পড়ে যাবে।
তারপরে একটা পিরিচ দিল, চামিচ দিল, আমি ওটাতে ঢেলে খাচ্ছি। আর মেয়েরটাই যে অলরেডি রেডি করছে, মেয়েরটা একটু দামি আইসক্রিম, এজন্য ওটা একটু রেডি করতে সময় লাগবে, সেই জন্য সময় নিয়েই তারা রেডি করছে।
এখানে আরো একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, চিকেন মোমো পাওয়া যায়। আমাকে বলছিল খাবে নাকি, তা আমি বলছি না।
তো যাই হোক, মেয়ের আইসক্রিমটাও খুবই সুন্দর ছিল। এই যে আইসক্রিমটা দিয়েছে, তো আইসক্রিম দেওয়ার পরে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে বের হয়েছি। এখন বাহিরে এসে দেখি সবাই ফটোশুট করছে, দেখেন পাল বেঁধে। তো সব একসাথেই ফটোশুট করছে কি কিভাবে। তো আমরা এখন চলে আসব। তো আমরা অলরেডি বাহিরে বের হয়ে গেলাম, তো রিক্সায় চলে আসতেছি বাসার দিকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, কে কোথার থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও যদি ভালো লেগে থাকে পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।